আসসালামু আলাইকুম। এটা আমার ছাদ বাগানের বিদেশি আম মিয়াজাকি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই আমটা কিছুটা কাটিমন আমের মতো সাইজের হয়, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম হয়ে থাকে ওজন। আমার এই ছোট্ট গাছটিতে আমটা এসেছে। এই গাছের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটা অল্প জায়গাতে ভালো ফলন আসে, যার জন্য দেখুন আমার এই অল্প জায়গা ছোট চারা গাছটিতে একটা ফল টিকেছে। আরও কয়েকটি ফল এসেছিল, এটাই টিকেছে এবং কালারটাও খুব সুন্দর এসেছে। এটার সুন্দর একটি গ্রান রয়েছে। গাছটি দেখুন কত সুন্দর। ছাদ বাগানের জন্য বিদেশি জাতের যত আম গাছ আছে সবগুলোই ভালো হয়, ছাদে সুন্দর হয়। আমাদের দেশে অনেক নার্সারি আছে, অনেক জায়গায় গাছ বিক্রি করে, দেখা যায় ভালো জাতের গাছগুলো কম দামে বিক্রি করে অনেকে, কিন্তু পরে জাতটা সঠিক পাওয়া যায় না। তাই আপনারা ভালোভাবে দেখুন, গাছ যাচাই বাছাই করুন, বিশ্বস্ত জায়গা থেকে গাছ কিনুন। ভালো কিছু কেনার জন্য ভালো দাম দিতে হয়, কারণ ভালো জিনিস কম দামে পাওয়া যায় না, আর কম দামের জিনিস ভালো হয় না। তাই দেখে শুনে গাছ কিনবেন। আমি নিজেও বাগান করি, অনেকগুলো গাছ আগে যখন প্রথম শুরু করেছিলাম অল্প দামে কিনে, এখন এগুলো ফেলে দিচ্ছি, কারণ ভালো জাত পাইনি। তো সেজন্য ভালো জায়গা থেকে গাছ কিনুন, ভালো মানের গাছ কিনুন এবং নিজে নিজে যাচাই করুন, কারণ নিজে যাচাই করলে আপনি নিজেরটা ভালোভাবে নিজে বুঝে নিতে পারবেন। ইন্টারনেটে অনেকগুলো ভিডিও দেখবেন বিভিন্ন জায়গাতে, ইন্টারনেটে অনেক ভালো অনেক জায়গায় দেখায় ভালো যে জিনিস যেটা সেটা, সেজন্য যাচাই বাছাই করে গাছ কিনবেন, সঠিক জাতটা কিনবেন। দেখুন আমার মিয়াজাঁকি আম গাছটা এবং আমের কালারটা খুব সুন্দর এসেছে, অল্প জায়গার মধ্যেই এসেছে। ধন্যবাদ সবাইকে। এই যে দেখুন।